আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছে। সকলের প্রতি প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে প্রতিদিনের মতো আবারও রড এবং সিমেন্টের দাম জানিয়ে দেওয়ার জন্য আপনাদের সামনে চলে আসলাম। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি রড সিমেন্টের একটি দোকানে। দেশ এবং প্রবাস থেকে যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, পুরো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা এখন জেনে নেব রডের দামগুলো। আবুল খায়ের অষ্টাশি হাজার পঞ্চাশ টাকা প্রতি টন রড, জিপিএইচ অষ্টাশি হাজার টাকা প্রতি টন রড, বিএসআই তিরাশি হাজার টাকা প্রতি টন রড, রহিম স্টিল পঁচাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, আনোয়ার ইস্পাত পঁচাশি হাজার টাকা প্রতি টন রড, বিএসআরএম উননব্বই হাজার টাকা প্রতি টন রড, কেএসআরএম ছিয়াশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, আর আর এম তিরাশি হাজার টাকা প্রতি টন রড, সালমান স্টিল চুরাশি হাজার টাকা প্রতি টন রড, ইলিট স্টিল চুরাশি হাজার একশত টাকা প্রতি টন রড, আরআইসিএল বিরাশি হাজার তিনশত টাকা প্রতি টন রড, বিএসআরএম আশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, সিএসআরএম তিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, এসসিআরএম চুরাশি হাজার টাকা প্রতি টন রড, মুনতাহা বিরাশি হাজার আটশত টাকা প্রতি ton rod, S S tiger আশি হাজার দুইশত টাকা প্রতি টন রড, এএসবিআরএম উনআশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, ফ্রেশ একাশি হাজার টাকা প্রতি ton rod, H R R M বিরাশি হাজার টাকা প্রতি টন রড, আকিজ বিরাশি চুরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড। তো বন্ধুরা, এই ছিল রডের দাম। তো জায়গা এবং স্থানভেদে রড এবং সিমেন্টের দাম কিছুটা পৃথক পৃথক হতে পারে। অবশ্যই আপনারা বাজার যাচাই করে রড এবং সিমেন্ট কিনবেন। এখন আপনাদের মাঝে জানিয়ে দিব সিমেন্টের দামগুলো। সুপারক্রিট পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফ্রেশ পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, প্রিমিয়াম পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, বেঙ্গল চারশত পঁচানব্বই টাকা প্রতি বস্তা সিমেন্ট, রবি চারশত নব্বই টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফ্রেশ চারশত আশি টাকা প্রতি বস্তা সিমেন্ট, রয়্যাল চারশত পঁচাশি টাকা প্রতি বস্তা সিমেন্ট, আনোয়ার পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, আকিজ চারশত সত্তর টাকা প্রতি বস্তা সিমেন্ট, আমান চারশত পঁচাত্তর টাকা প্রতি বস্তা সিমেন্ট, রাফার চারশত পঁয়ষট্টি টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন রিংস চারশত সত্তর টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন হর্স চারশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, স্ক্যান চারশত পঁচানব্বই টাকা প্রতি বস্তা সিমেন্ট, হোলসিম চারশত নব্বই ওই টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ এসপি চারশত আশি টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন ও পিসি চারশত নব্বই টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন পিসিসি চারশত পঁচানব্বই টাকা প্রতি বস্তা সিমেন্ট। এই ছিল রড এবং সিমেন্টের দাম। প্রতিনিয়ত রড এবং সিমেন্টের দাম পেতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।